পরিচালিত ও Shakib Khan অভিনীত রাজকুমার সিনেমার ৩ মিনিটের একটি মারপিটের দৃশ্যের জন্য ৭০ লাখ টাকা খরচ হয়েছে, এমনটা দাবি এ নির্মাতাদের। Himel Ashraf বলেন, রাজকুমার সিনেমার ফাইটে যে বাজেট খরচ করেছি সেই টাকাতে আমাদের এখানে অনেক সিনেমা নির্মিত হয়। ফাইট সিনে যদি ৭০ লাখ টাকা খরচ হয়, তবে তিন দেশে শুটিং ও অন্যান্য বিভাগে কত বাজেট? এ বিষয়ে তার মন্তব্যে কিছু জানা যায়নি। হিমল বলেন, ফাইটার গানে আমরা কোনো কমতি রাখতে চাই না। আমেরিকার বিভিন্ন রাজ্যে ২ সপ্তাহ ধরে শুটিং করব, যেসব লোকেশন শুটিং হবে, সেগুলো বাংলাদেশি সিনেমায় আগে কখনো দেখা যায়নি। সিনেমাটির গল্প চিত্রনাট্য আমার। আমার জানা আছে কি কি এলিমেন্টস লাগবে। গত ডিসেম্বরে বাংলাদেশে সিনেমাটির শুটিং শুরু হয়। পাবনা ও ঢাকা ঘুরে রাজকুমার এর সেট পড়ে ভারতে। পরের অংশের শুটিংয়ের অংশ নিতে চলতি সপ্তাহে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন অভিনেতা Shakib Khan. এর আগে London, Switzerland, Italy, Australia, Singapore ও থাইল্যান্ডে বহুবার শুটিংয়ে গেলেও এই প্রথম যুক্তরাষ্ট্রে শুটিং করবেন তিনি। সিনেমাটির গল্প সম্পর্কে Himel Ashraf বলেন, গল্পটা একটা ছেলের জীবনের জার্নির গল্প। পাবনা থেকে আমেরিকায় যায় Shakib Khan. আমরা সবাই জানি, আমেরিকায় সবাই ভালো ও উন্নত জীবনের জন্য যায়। কিন্তু এই ছেলেটি সে কারণে আমেরিকা যায় না। তার যাওয়ার পেছনে অন্য একটা কারণ থাকে। সে কিভাবে যায়, কেন যেতে চায়, এসব নিয়েই গল্পটা। এতে শাকিবের বিপরীতে দেখা যাবে মার্কিন অভিনেত্রী কোর্টনি কফিকে। আরও রয়েছেন সুবর্ণা মুস্তাফা, আফজাল হোসেন, ফারুক আহমেদ, দা এজাজ, মুকিত জাকারিয়াসহ অনেকে। আগামী ঈদুল ফিত্রে মুক্তি পাবে রাজকুমার। সম্প্রতি সিনেমার টাইটেল গানের কিছু স্থিরচিত্র অনলাইনে ছড়িয়ে পড়লে মিশ্র প্রতিক্রিয়া পায়।
celebritynews100, আপনাকে স্বাগতম। লাইক ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।